আমি অমিত শাহকে জিজ্ঞাসা করতে চাই, तुम तो बोले थे যে जितना विरोध करना है विरोध करो, हम लोग ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস कराएंगे। তুমি পাস করিয়েছ, এবার যদি মুসলমানরা বিরোধ করে সে ঠেলা সামলাতে পারবে তো? আমরা পরিষ্কার করে জানতে চাই, মোদি আপনাকে বলছি, হাসিনার মতো করে কিন্তু আপনি দিল্লি ছেড়ে যেতে পারবেন না। আপনাকে কিন্তু দিল্লি ছেড়ে যেতে দেওয়া হবে না। কয়েকদিন আগে কেরলের বিমানবন্দর অবরোধ হয়েছিল। যদি মোদি বলেন যে আমি দেশ ছেড়ে বিদেশে চলে যাব, তাহলে কিন্তু বিমানবন্দরের পথটাও কিন্তু বাধ্য হয়ে আমাদের আটকাতে হবে, আপনাকে কিন্তু পালাতে দেওয়া হবে না। নরেন্দ্র মোদী সরকার আমাদের কাছ থেকে মসজিদ কেড়ে নিতে চাইছে, আমাদের মাদ্রাসা কেড়ে নিতে চাইছে, আমাদের কবরস্থান কেড়ে নিতে চাইছে। আমরা নরেন্দ্র মোদীকে কি আমাদের ইমানটাকে কেড়ে নিতে দেব? আমরা বুঝিয়ে দেব শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে, যেমন জাতির জয় ভারতবর্ষের আমাদের জাতির জনক মহাত্মা গান্ধী অজ অসহযোগ শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন যে হয় ইংরেজ থাকবে, না হয় গান্ধী থাকবে। মাওলানা আবুল কালাম আজাদের আন্দোলন ছিল, মহাত্মা গান্ধীর আন্দোলন ছিল, কিন্তু ইংরেজদের পালাতে হয়েছিল ভারতবর্ষ ছেড়ে, তারা ব্রিটেনে যেতে বাধ্য হয়েছিল। আমি অমিত শাহকে জিজ্ঞাসা করতে চাই, तुम तो बोले थे যে जितना विरोध करना है विरोध करो, हम लोग ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস कराएंगे। তুমি পাস করিয়েছ, এবার যদি মুসলমানরা বিরোধ করে সে ঠেলা সামলাতে পারবে তো? আমরা পরিষ্কার করে জানতে চাই, প্রত্যেকটা গ্রাম থেকে শুরু হয়েছে, প্রতিটি এলাকা থেকে আন্দোলন শুরু হয়েছে, বিভিন্ন জেলায় আন্দোলন শুরু হয়েছে। ছাব্বিশে এপ্রিল কলকাতার ঐতিহাসিক মহা ব্রিগেড সমাবেশ অনুষ্ঠিত হবে। তারপরে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন দিল্লি চলো। যখন গোটা ভারতবর্ষের মুসলমানরা দিল্লির দিকে রওনা হবে, মোদি আপনাকে বলছি, হাসিনার মতো করে কিন্তু আপনি দিল্লি ছেড়ে যেতে পারবেন না। আপনাকে কিন্তু দিল্লি ছেড়ে যেতে দেওয়া হবে না। কয়েকদিন আগে কেরলের বিমানবন্দর অবরোধ হয়েছিল। যদি মোদি বলেন যে আমি দেশ ছেড়ে বিদেশে চলে যাব, তাহলে কিন্তু বিমানবন্দরের পথটাও কিন্তু বাধ্য হয়ে আমাদের আটকাতে হবে, আপনাকে কিন্তু পালাতে দেওয়া হবে না। ভাই আমার, আমি একটা কথা আমার হিন্দু ভাইদের উদ্দেশ্যেও বলতে চাই, জেনে রাখবেন, এই আন্দোলন আমার হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। এই ভারতবর্ষ স্বাধীন করেছে হিন্দু, মুসলমান, শিখ, ইসাই ঐক্যবদ্ধভাবে লড়াই আর সংগ্রামের মধ্য দিয়ে আমাদের ভিতরে সম্পর্কের ফাটল কেউ ধরাতে পারেনি। আজকে দেশের দুশ্মন নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তারা বলছেন যে তারা হিন্দু মুসলমানের মধ্যে সম্পর্কের ফাটল ধরিয়ে দিল্লির মসনদে তারা ক্ষমতায় থাকবেন। মোদি, তোমাকে চলে যেতে হবে, কিন্তু আমাদের এলাকার হিন্দু ভাইদের নিরাপত্তার দায়িত্ব যেমন ভাবে মদিনাতে আমার প্রিয় রসুল অমুসলিমদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছিল, আমরা আমাদের এলাকার হিন্দু ভাইদের নিরাপত্তার দায়িত্ব মুসলমানরাই নেবে, ঠিক কিনা? আমরা হিন্দু ভাইদের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। আমরা তো বলেছিলাম, নরেন্দ্র মোদী তুমি মন্দিরের ক্ষেত্রে যে অধিকার দিয়েছ, মন্দিরের সম্পত্তি এবং জমি জমা ব্যবহারের যে অধিকার দিয়েছ, সেই অধিকার তুমি দাওনি, আমার ভারতবর্ষের সংবিধান দিয়েছে। ফলে এই অধিকার তুমি কেড়ে নিতে পারো না। এই অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়েছে। তুমি মুসলমানদের অধিকার কেড়ে নিয়ে বলছো যে तुम जितना विरोध करना है करो, तुम कान खोल के सुन लो, ये मुसलमान आजादी के लिए लड़े थे, उसलिए इंग्लिश को उसलिए इंग्लिश को हिंदुस्तान छोड़ने पड़ा। तुम उस टाइम तो मुनाफिक थे। তোমার অটল বিহারী বাজপেয়ী বড় মুনাফেক, এবং যিনি আত্মসমর্পণ করেছিলেন তাকে তোমরা নাম দিয়েছ বীর সাভারকর।
যদি বিশ্বাসঘাতকতার নাম সাবার যদি বীর হয়ে থাকে, তাহলে তোমরা মোদিকে বীর বলো, আমরা নেতাজিকে বীর বলবো। তোমরা সাভারকরকে বীর বলো, যে ইংরেজদের কাছে আত্মসমর্পণ করেছিল। আমরা মাওলানা আবুল কালাম আজাদকে বীর বলবো, কেননা তিনি ইংরেজদের কাছে আত্মসমর্পণ করেনি। আজকে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, আমার উর্দুতে একটি কথা আছে যার বাংলা অর্থ এই যে বুজরুকি আর ইমান দুটোকে একটা মানুষের শরীরে থাকতে পারে না। অর্থাৎ বুজরুকি শব্দের অর্থ হচ্ছে মুনাফেকি, বুজরুকি শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসঘাতকতা, বেঈমানি, কাপুরুষতা। অতএব মুসলমান হবে, তার মধ্যে ইমান থাকবে, আবার কাপুরুষ হবে, এটা কখনো হয় না। তাই মুসলমানদের আন্দোলন বর্তমানে যদি দেখতে হয়, আমার ফিলিস্তিনের কচি কচি শিশু ভাইদের দিকে তাকিয়ে তোমরা দেখে নাও আন্দোলন কারে বলে। আমি আমি জানি আমি জানি যে এখানে পুলিশের লোকেরা রেকর্ডিং করছে, সেন্ট্রাল পুলিশ বাহিনী তারাও রেকর্ডিং করছে, ভিডিও করছে। অমিত শাহরাও এই সভাগুলো তারা কিন্তু ঘরের মধ্যে, ঠান্ডা ঘরের মধ্যে বসে দেখছে। আর কিছু গদি মিডিয়া আছে যারা খেকি কুকুরের মতো করে স্টুডিওর মধ্যে বসে বসে ঘেউ ঘেউ করে। তারা ছবি তোলার জন্য অপেক্ষা করছে যে একটি টুপি মাথায় দেওয়া ছেলে কখন রাস্তায় টাওয়ার পোড়াবে। সেই ছবিটা নিয়ে তারা স্টুডিওতে বসে খেকি কুকুরের মতো ঘেউ ঘেউ করবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই গদি মিডিয়াকে সেই সুযোগ আপনারা দেবেন না। আমাদের প্রিয় রসুলের আদর্শ, তিনি শান্তির।